আমি এখানে আলোচনা করবো গিয়ে দিন শেষে আমার ছোট্ট সন্তানকে দেখে আমি আমার আলোচনায় নিজেই বলে যাবো আমি এখানে আলোচনা করব আমার ওয়াইফের সাথে আমি ঠিকই আনন্দে আমি ঘুমাবো আমি আলোচনা করবো আমি আলোচনা করব আর আমাদের ভাইরা এভাবে মরতেই থাকবেন আমরা কথা বলবো কিন্তু ইমানের দেখা যাক আমরা কখনোই পূরণ করব না আমরা আব্দুল আহমদ সরাহের সবাই সবাই কাতারে যাব যাবো কখন আবু করবরের মতো দাঁড়িয়ে মুসলিম উম্মার দায়িত্ব নিতে পারবো না আমরা আমাদের আইসি জীবনটাকে পরিত্যাগ করে সে এক আল্লাহর দিকে ধাবিত হতে পারবো না যে এক আল্লাহ আসমান এবং জুবিন বানাইছেন যে এক আল্লাহ আজাদের বাহিনীকে একাই পরাজিত করেছেন যে আল্লাহ তার সাহাবাই কেরামের বাতাস লাগার মাধ্যমে হজরত বংপূর্ণ ভূমিকে ইসলামের আলো দ্বারা রঙিন করেছেন আমরা হয়তো সে আল্লাহর দিকে ফিরে যেতে পারবো না আমার খুব মনে পড়তেছে একজন কবি খুব খুব আক্ষেপ করে বলেছিলেন দিলপে হাত রাখাস হ্যাঁ মুসলমান কা মতলব কে ইস্কে নবী নহি সিনে ইমান কা মতলব কে হিন্দুস্তানি पाक दिन का इज्जत नहीं उस নাই হদরত का मतलब क्या মুসলমান এখানে অনুষ্ঠান শেষ করে আমরা সবাই বাড়ি চলে যাবো আমি যে সম্পরী কথা বলি আমি বলতে পারবো না আমি সব কথা গেছি আমাদের আমার আমাদের পূর্ববর্তী সম্মানিত বক্তার প্রত্যেকটা কথা আমার দিনের ভিতরে রাখতেছিল আর মনে হচ্ছিল আমি হচ্ছি সেই লাস্ট মোরাফিক যে হয়তো যখন এই কাফেলা এইখান থেকে রওনা হবে আমি তখন আমার ওয়াইফের मोहब्बतে আমার বিছানা আঁকড়ে ধরে থাকব আমি সেই লাস্ট মোরাফিক যখন আমার ছোট্ট সাত বছরের বোন তার ছোট্ট বায়ের লাশ ব্যাগে করে হাসপাতালে নিয়ে আসবে এই দৃশ্য আমি মোবাইলে দেখব আর আমি আমার স্ত্রীর সুখের জন্য বাইনার বাজার করার জন্য বাজারে চলে যাব আমি সেই লাস্ট মুনাফিক যে তার সন্তানের তাকাজা পূরণ করার জন্য দিনের তাকাজাকে পিছনে ফেলে দিব আমি আমার সমস্ত কথা এখন ভুলে গেছি আমি যাই না আমি কি বলবো আমি শুধু এটাই বলতে চাই যে আমাদের পূর্ববর্তী সম্মানিত বক্তার কথা যদি আপনারা বুঝে থাকেন একটা বড় দায়িত্ব আমাদের সামনে অপেক্ষা করতেছেন আমরা জানি আমরা এই দায়িত্ব পালন করতে অক্ষম কিন্তু আমাদের মাবত সক্ষম তো আমরা জানি এই দায়িত্ব আমরা পালন করতে পারবো না